কলেজের বাংলা বলতে পারলে বইটা ফ্রি।
কলেজে বাংলা পারবো না।
কলেজের বাংলা পারবে না কেন? এই ননসেন্স আবার কথা বলে। তাকে প্রশ্ন করে সে উত্তর দেবে। এত জানেন, সামনে আসেন, আসেন। কে বললেন মাধ্যমে আসেন, সামনে আসেন, প্লিজ আসেন।
আমি ইন্টার ফার্স্ট ইয়ার পড়ি government Mohammadpur model college.
Inter first year পড়ে, এই ইন্টার প্রথমে এক শব্দটা ভুল বলেছে, দয়া করি ইন্টার বলবেন না, ইন্টার বলবেন না। ইন্টার মানে পুতা, ইন্টার মানে কবর দেয়া, ইন্টার মানে শ্রেণীতে, ইন্টারমিডিয়েট বলবেন, ইন্টারমিডিয়েট। বাবা তোমার বলার আছে একটা বলো, কলেজ মানে একটা, বাবা একটা বলো, অসুবিধা কোন জায়গায় বলো।
কলেজে বাংলা আমাদেরকে যদি সেখানে না তাহলে আমরা কীভাবে বলবো কলেজে বাংলাটা কীভাবে পর্যন্ত বলে নাই আমাদেরকে।
হ্যাঁ এটাই সঠিক। কিভাবে আমাদের শিখায় না, কারণ লেখা আছে আমলা সরকারি কলেজ, কুষ্টিয়া সরকারি কলেজ, এটা লেখা আছে। এই কলেজ তো কলেজই হয়ে গেছে, ইংরেজি ইংরেজি বাংলা হয়ে গেছে, কিন্তু এর একটা মূল বাংলা আছে। এত দ্বারা বানানটা বলো,
ও এত দ্বারা
এখান এখান থেকে বলো।
এত দ্বারা বানানটা এ তো।